সমুদ্রের গভীরে নীল অন্ধকার জগতে ভেসে বেড়াচ্ছে এক রহস্যময় দৈত্য, যার আকার এত বিশাল যে তিনটি ডাইনোসরও এর সামনে খেলনার মতো লাগে। তার বিশাল জিহ্বার উপর অনায়াসে বসে যেতে পারে একটি পূর্ণবয়স্ক হাতি। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় স্থলজ প্রাণী ছিল আর্জেন্টিনোসরাস। এটি 30 মিটার লম্বা এবং প্রায় 70 টন ওজনের হয়ে থাকে। কিন্তু যদি একসাথে তিনটি আর্জেন্টিনোসরাসকে দাঁড় করানো হয়, তাহলে তারা সবাই মিলে একটি বুল হোয়েলের সমান হবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় নীলতিমির রহস্যময় কাহিনী। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটি পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য প্রায় 30 মিটার এবং ওজন 150 থেকে 200 টন পর্যন্ত হয়ে থাকে। কল্পনা করুন, একটি আধুনিক এয়ারবাস A320 বিমানের মতো লম্বা আর দ্বিগুণ ভারী। এর জিভের ওজন প্রায় 3 টন, মানে একটি বড় হাতির সমান। হৃৎপিণ্ডের ওজন প্রায় 450 কেজি, যা একটি ছোট গাড়ির আকারের সমান। প্রতিটি ধাক্কায় প্রায় 500 লিটার রক্ত সারা দেহে ছড়িয়ে দেয়। আর এই মহাদৈত্যের ধমনীগুলো এত চওড়া যে একজন মানুষ হামাগুড়ি দিয়ে ভেতরে অনায়াসে ঢুকে যেতে পারবে। নীলতিমির ডাক পৃথিবীর যে কোনো প্রাণীর তুলনায় সবচেয়ে বেশি জোরালো হয়, প্রায় 150 থেকে 180 ডেসিবেল। এই শব্দ সমুদ্রের ভেতর দিয়ে পৌঁছে যায় প্রায় 800 কিলোমিটার দূর পর্যন্ত। অর্থাৎ যদি আপনি কলকাতায় থাকেন, তবে ঢাকা থেকে আসা একটি বুল হোয়েলের ডাকও শোনা সম্ভব। এই শব্দ দিয়েই তারা যোগাযোগ করে, সঙ্গী খুঁজে পায়, পথ নির্ধারণ করে এবং দীর্ঘ ভ্রমণের সময় অবস্থান বুঝে নেয়। মনে রাখবেন, Blue Whale কোনো মাছ নয়, এটি একটি Marine Mammal, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী। তারা ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা জন্ম দেয়। একটি Blue Whale শাবকের জন্মের সময় দৈর্ঘ্য হয় 7 থেকে 8 মিটার এবং ওজন প্রায় 3 টন। জন্মের পর প্রতিদিন 90 কেজি ওজন বাড়ে। তারা প্রতিদিন পান করে প্রায় 400 লিটার ঘন দুধ, যার ফ্যাটের পরিমাণ গরুর দুধের তুলনায় 10 গুণ বেশি। নীলতিমির কোনো স্থায়ী বাড়ি নেই। গ্রীষ্মে তারা চলে যায় অ্যান্টার্কটিকার ঠান্ডা জলে, আর শীতে চলে আসে নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ সমুদ্রে। প্রতি বছর তারা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে, কিন্তু এত ভ্রমের শক্তি পায় কিভাবে? উত্তর লুকিয়ে আছে তাদের খাওয়ার অদ্ভুত কৌশলে। ব্যাপারটা অবিশ্বাস্য হলেও সত্যি। এই দৈত্যকার প্রাণী খায় ক্ষুদ্র প্রাণী Krill, দেখতে ঠিক চিংড়ির মতো। একবার মুখ খুললেই তারা 200 টন পানি গিলে ফেলে। তারপর বিশেষ বেলিন প্লেটস দিয়ে পানি ছেঁকে ফেলে দেয়, আর ভেতর থেকে যায় লাখ লাখ Krill. প্রতিদিন একটি Blue Whale খেয়ে ফেলে প্রায় 4 টন Krill. এই Filter feeding কৌশলেই তাকে করেছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। অর্থাৎ 3 কোটি বছর আগে বেলিন হোয়েলদের বিবর্তন শুরু হয়েছিল।
বরফ যুগ এলে সমুদ্রের পরিবেশ পাল্টে যায়। ঠিক থাকতে হলে দরকার ছিল বড় শরীর, যাতে বেশি খাবার মজুত রাখা যায়, দীর্ঘ ভ্রমণ করা যায় আর শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এভাবেই লক্ষ লক্ষ বছরের বিবর্তনের ফলে Blue Whale পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণীতে পরিণত হয়েছে। আপনি কি জানেন, মাত্র 100 বছর আগে Blue Whale আজকের তুলনায় আরও বড় ছিল। তখন তাদের দৈর্ঘ্য হতো 33 মিটার পর্যন্ত এবং ওজন 210 টনের কাছাকাছি। কিন্তু মানুষের লোভে নির্মম শিকার প্রায় বিলুপ্তির পথে ঠেলে দেয় এই প্রাণীকে। 1600 শতক থেকেই শুরু হয়েছিল তিমি শিকার। বিংশ শতকে এসে সেটা রীতিমতো শিল্পে পরিণত হয়। শুধু 1930 সালেই 50,000-এর বেশি Blue Whale মারা হয়েছে। শুধু 1930 সালেই 50,000-এর বেশি Blue Whale মারা হয়েছিল। মাংস, তেল আর বেলিন প্লেটসের জন্য নির্বিচারে হত্যা চলতেই থাকে। অবশেষে 1982 সালে আন্তর্জাতিকভাবে তিমি শিকারের উপর নিষেধাজ্ঞা জারি হয় এবং 1986 সালে তা কার্যকর হয়। তারপর থেকে কিছুটা রক্ষা পেলেও আজ পৃথিবীতে বেঁচে আছে মাত্র 20,000 থেকে 25,000 Blue Whale, যেখানে একসময় এদের সংখ্যা ছিল 1.5 লক্ষেরও বেশি। আজ সব থেকে বেশি তিমি দেখা যায় অ্যান্টার্কটিকা মহাসাগর ও উত্তর প্রশান্ত মহাসাগরে। নীল তিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নয়, পৃথিবীর এক সতর্কবার্তা। এটি মনে করিয়ে দেয়, যদি আমরা প্রকৃতিকে রক্ষা না করি তবে সবচেয়ে শক্তিশালী প্রাণীও টিকে থাকতে পারবে না। তাই আসুন আমরা সমুদ্রকে বাঁচাই, প্রকৃতিকে ভালোবাসি আর নীলতিমির গল্প ছড়িয়ে দেই মানুষের মাঝে। আপনি যদি নীল তিমি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।